এতদিনের মধ্যে জোরটা কাটলো, খুব ভালো লাগে।
অবশেষে গোঘাটের ভাবাদিঘিতে এসে পৌঁছালো মালগাড়ি। আর সেই মালগাড়ি দেখতে আশেপাশের মানুষজন ভিড় জমালেন। জানা গেছে, দ্রুত গতিতে ভাবাদিঘিতে রেল প্রকল্পের কাজ চলছে। ইতিমধ্যেই রেল লাইনের পাত সাজানো হয়েছে। আর সেই রেল লাইনে পাথর ফেলতে মঙ্গলবার রাতে মালগাড়ি ভাবাদিঘি ঢুকলো। এখন দেখুন সেই ছবি।
सर, यहाँ पे मारिए, यहाँ पे।
একবারে একবারে ভাঙতে হবে। জয় মা।
জয়।
কি বলবো, আমাদের সাকসেস, আর কি বলবো। এই সাকসেস যেন সবার সহযোগিতায় বজায় থাকে, ব্যাস। Team work total. Bhabadighi গ্রাম, আমাদের রেল, রাজ্য সরকার, সবাই মিলে টিম ওয়ার্ক। টিম ওয়ার্কের রেজাল্ট এইটা, ব্যাস। যা আছে তাতে 4 মাস বা 5 মাস দেখা যাক, এখন চেষ্টা করব মার্চের মধ্যে করার, এই সবার সহযোগিতা পেলে।
হ্যাঁ, খুব ভালো লাগলো। আমার এটা ভাইজি, এই আমাকে মেয়ে বলে, এ বাবা বলে। খুব সুন্দর, ভালো। এতদিনের মধ্যে জোরটা কাটলো, খুব ভালো লাগলো। সনাতন করাল ভাবাদিঘি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।